নমস্কার, Kolkatar Koushik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, শ্বশুর মশাইয়ের দোকানের বিশ্বকর্মা পুজোর সমস্ত মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব, তুলে ধরব এবং বিভিন্ন কথাবার্তার মাধ্যমে জানাবো এই পুজো সংক্রান্ত বিষয়।
মহাকালেশ্বর ওম শশবাসী
আমার শ্বশুরের দোকানের বিশ্বকর্মা পুজোর হওয়ার কারণ হচ্ছে এটি একটি ফার্নিচারের দোকান। আপনারা বাড়ি, ফ্ল্যাট, স্কুল, কলেজ, অফিস বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের আসবাবপত্র বা ফার্নিচার বানানোর জন্য এখানে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের পছন্দের যে কোনো ফার্নিচার আপনারা অর্ডার দিতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যে তা ডেলিভারি হয়ে যায়। দোকানের লোকেশন হচ্ছে পুরনো কসবা থানা এবং নতুন কসবা থানার মাঝে যে বকুলতলা বাস স্টপ রয়েছে তার সামনেই কসবা ওয়াইন শপ রয়েছে। ওয়াইন শপের পিছনের রাস্তায় একটু এগিয়ে গেলেই ডান হাতে পড়বে দোকান। পুজোর প্রস্তুতি পর্বের জন্য সকাল সকাল আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, মাসি শাশুড়ি এবং দুই শালি, আমার মেসো শ্বশুর সকলেই তারা সকাল সকাল চলে গিয়েছিল।
দেবতাশ্বর ওম সূর্যা দেবী চণ্ডিকে অগ্নি দেবতায় আগ্নিদাসং শরণাগত শ্রী বিষ্ণবেশ্বর। ওম ভূর্ভুবস্ব বিতুবর্ণং ভর্গদেবী সধীমং প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব ওম ঈশ্বর ওম মহাকালেশ্বর ওম শ্রী বিষ্ণু সর্বদেবী ঈশ্বর ওম ঈশ্বর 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 ঈশ্বর।
নীল টি শার্ট পরা এই লোকটিকে দেখতে পাচ্ছেন, ইনি এই দোকানের সব থেকে পুরনো মিস্ত্রি। কম করে তিরিশ বছর ধরে ইনি কাজ করছেন। সরোজ কাকা বলেই এনাকে আমি ডাকি।
ওম বিষ্ণু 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 ওম স্বস্তিকা।
ওম প্রসাদ পরম বিশ্বকর্মাং দশরায় শিল্পয় ওম বিষ্ণবে নারায়ণ নমস্তুতে। ওম ওম বিষ্ণু
এ রে বাবা,
ওম বিষ্ণু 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 গুরুদেব মহেশ্বর ওম বিষ্ণু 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 গুরুদেব ওম শ্রীকৃষ্ণায় নমঃ। ওম ওই নমস্তে
কত নেবে কত নেবে দেখো যাও।
তিরিশ টাকা।
জগৎপতে সূর্যকান্ত রাধাকান্ত।
আনোনি মমিতাকে দিতে তুমি চলে যাও, চলে যাও, পুজো করবে আর আরো করবে সরে আনে রাস্তা দিয়ে।
ওম বিষ্ণু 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 যত বিষ্ণু পরমাঙ্কর পশ্যন্তি সূর্য সর্বকার্যেষু মাধব আচিন্তি সর্বক্রমত গৌরী নারায়ণ নমস্তুতে।
ওই দিকটা যাও কৌশিকদা।
অপবিত্র পবিত্র বা সর্বভূতং পবিত্র পুণ্ডরীকাক্ষ আবাহ্য ভ্যন্তরী সূচি মাধব মাধব বাচন্তি চরন্তে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম ভক্ত তুমি শ্রীকৃষ্ণ নমঃ। ওম বিষ্ণু প্রচোদয়াৎ। ওম তস্য বিষ্ণু প্রচোদয়াৎ। ওম মঙ্গল বিষ্ণু সর্বসাধিতে শরণ্য নারায়ণ নমস্তুতে। ওম শুদ্ধ সৎসংসিত বিজ্ঞতি তেজরাশি অনুকম্পায় আন ভক্তায় দিনায় কৃষ্ণায় নমঃ।
ফটো তুলবো,
ওম ভূর্ভুবস্বঃ ভর্গদেব প্রচোদয়াৎ।
আর একটু কাছাকাছি যাও, ফটো আসছে না।
ওম ভূর্ভুবস্বঃ বর্ণং ভর্গদেব প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ বর্ণং ভর্গদেব প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ বর্ণং প্রচোদয়াৎ।
তুলে
দাদা নামটা বলো, নামটা গোত্রটা বলো। নাম কৌশিক দাস। কৌশিক কৌশিক দাস আলিমান গোত্র। ওম গোত্র গোত্রায়ং কৌশিক দাস অলিমান গোত্র গোত্রায়ং ভাদ্র মাসে শুক্লা পক্ষে পিতায়। ওম সোনাদিতম নম। ওম
চোখ বন্ধ করে আবার। এই রাম,
হয়ে গেছে না, এটা কার?
এটা অন্য লোক।
আমায় পুজো করতে হবে না।
থাক।
আর বাজুক আগে, আর বাজছে না। তত বিষ্ণু পরমং পদ সদা পশ্যান্তি সূরয় সর্বকাছে সীমাধব সীমাধব সীমাধব। ওম তত গুরু তদ বিষ্ণু পুষ্পাদি পুষ্পাঞ্জলি অধ্যায় বিশ্বকর্মা দেবশিল্পায় বিষ্ণবে ওম নমঃ। বলো মঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাহায্যে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরমগুরু দেবয় সর্ব দেবদেবী নমঃ। হর হরি ওম ভূর্ভুবস্ব তস্য পিতু বর্ণং ভর্গ দেবস্য ধীমহি দিবাদনং প্রচোদয়াৎ।
ওটা না, ওটা না, ঢাকটা কমাতে বলছে। ঢাকের সাউন্ডটা একটু কমাও, একটু কমিয়ে দাও সাইড দিয়ে।
পর পর করে ঠাকুর এটা সব ব্যবহার না, এইভাবে দিতে হবে, এইভাবে ছেড়ে দিতে হয়েছে। বলো ওম এই সূর্য স্বশাংশু রবিজ্যোতি তেজরাশি অনুকম্পায় মার ভক্তান গৃহ্ণায় সর্ব দেবদেবী সূর্যায় নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত।
দোকানে পুজো শেষ হওয়ার পর কারখানায় গিয়েছিলাম ঠাকুরমশাইকে নিয়ে। তিনি তার মতন করে কিছুক্ষণ পুজো করে সরোজ কাকা ধূপ ধুনো দেখিয়ে আমাদের পুজো সম্পূর্ণ হয়েছিল।
ওম বিশ্বকর্মায় ওম বিষ্ণু বিষ্ণু
এই কারখানায় বড় বড় ফার্নিচার, খাট, আলমারি এবং বিভিন্ন কাঠের জিনিসপত্র এখানে তৈরি হয়।
ওম বিশ্বকর্মা
দোকানে তো বড় বড় জিনিস তৈরি করা সম্ভব নয়, তাই এই কারখানার ব্যবস্থা রয়েছে।
মহাপুষ্প ওম পুষ্পানাদ কৃষ্ণ মঙ্গলেশ্বরী সীমা কালী নমঃ।
ওম আসক্যমালকুঞ্জ মাতরম গৌরবর্ণং পঞ্চ সর্বলঙ্কার ভূষিতম।
ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছিলাম দোকানে আসবাবপত্র বা ফার্নিচার কি কি সেই মুহূর্তে ছিল। তবে পুজো হওয়ার জন্য অনেক ফার্নিচার ডেলিভার হয়ে গিয়েছিল। এছাড়া বিভিন্ন সময়ে অনেক কিছু দোকানে রাখা থাকে। বুঝতেই পারছেন পুজোর জন্য তো একটু বড় জায়গা চাই, তা না হলে লোকজন বসা পুজো করার অসুবিধা হয়ে যাবে। তার জন্যই কিছু তেমন দেখার মতন নেই। এই খাটটা দেখতে পাচ্ছেন, এটা ডেলিভারির জন্য রেডি হচ্ছে।
খারাপ এখন।
পুজোর দিন লাঞ্চে বিরিয়ানির ব্যবস্থা ছিল, সেই ব্যাপারটা ক্যাপচার করতে পারিনি, তার জন্য দুঃখিত। যাই হোক, এই খাবারের যে ভিডিওটা দেখছেন এটা তার পরের দিন ঘরোয়াভাবে শাশুড়ি মা, মাসি শাশুড়ি মিলে রান্না করেছিলেন এবং আমরা বেশ জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। এইভাবেই বিশ্বকর্মা পুজোর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমাদেরও ওই খাওয়া দাওয়ার মাধ্যমেই পুজোর প্রোগ্রাম শেষ হয়েছিল। যাই হোক, পরবর্তী সময় অন্য কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আশা রাখবো আরও নতুন নতুন ভিডিও তুলে ধরবো এবং আপনাদেরকে মনোরঞ্জন করব। ধন্যবাদ আপনাদের সকলকে।
যথেষ্ট ভালো পাও, লক্ষ্মী সোনার কি আছে?
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন।